গুড মর্নিং, কেমন আছো সবাই? জয় বাবা লোকনাথ। আজকে আমি সকাল সকাল চলে এসেছি বাবা লোকনাথ মন্দিরে, যেখানে আমাদের বাবা লোকনাথের আশ্রমে আমাদের প্রতি বছর বড় করে অনুষ্ঠান হয়। এটা আমাদের রায়গঞ্জ কাশিবাটিতে রয়েছে। সেখানেই আমি বাবা লোকনাথ মন্দিরে বাবার সাথে দর্শন করতে চলে এসেছি। তোমরাও বাবার দর্শন করো। বাবা খুব জাগ্রত। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে বাবার স্মরণ করিবে, বাবা অবশ্যই তোমাদের আশা পূরণ করবে। এই যে বাবার দর্শন করো। আমি যখন এসেছি তখন বাবার মন্দিরের গেট বন্ধ ছিল, তাও তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বাবার পুরনো মন্দির, এটা খুব সুন্দর দেখতে। আর চারিপাশের দৃশ্য এই যে দেখছো, এটা বাবার নতুন মন্দির তৈরি হচ্ছে, অপূর্ব সুন্দর, এখনো কমপ্লিট হয়নি। দেখো ওপরে মহাদেবকে বসিয়েছে বাবা ভোলেনাথ। তৈরি হচ্ছে সবে, অনেকগুলো সিঁড়ি পার হয়ে ওপরে উঠতে হবে। আমি মন্দিরের ভেতরেও প্রবেশ করে তোমাদের সাথে দেখাবো পুরনো নতুন মন্দির। আমি পুরনো মন্দির থেকে ছবিটা তুলেছি। আর চারি সাইডটা দেখো খুবই সুন্দর। যখন বাৎসরিক অনুষ্ঠান হয় তখন এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। আর চলো এবার মন্দিরে সিঁড়ি বেয়ে উঠতে হবে, অনেক কটাই সিঁড়ি রয়েছে, অনেকটা উঁচুতে মন্দিরটা তৈরি করেছে। আর দেখতে তো অপূর্ব সুন্দর লাগছে। মন্দিরের ভেতরের দিকটায় চলে এসেছি, এখানেই বাবাকে বসানো হবে। আর এই দেখো ভেতরে তিনটি মূর্তি রয়েছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। সম্পূর্ণ এখনো কমপ্লিট হয়নি, তবে হচ্ছে তৈরি। আর এই মন্দিরের ওপর থেকেই তোমাদেরকে আমি চারপাশের ভিউ দেখাচ্ছি, অপূর্ব সুন্দর। এই রাস্তা ধরেই আমাদের আসতে হবে বাবার মন্দিরে। আর এই পাশে দেখো ধান লাগিয়েছে, চারিদিকে সবুজে সবুজ।
এই মন্দিরের পাশেই একটা অপূর্ব সুন্দর কৃষ্ণচূড়া গাছ রয়েছে। এই গাছে কয়েকটা ফুল হয়েছে কৃষ্ণচূড়া।
তো দেখছো কত সুন্দর লাগছে বাবার মন্দিরের চারিপাশটা, খুবই সুন্দর। মন্দিরের দেওয়ালেও দেখো অনেক রকম কারুকার্য। এটা ভরতনাট্যম শিব, মনে হয় শিব তাণ্ডব, সেই ছবি তৈরি করেছে আর মূর্তি আর কি। তো এখানেও দেখো বাবা ভোলেনাথের মূর্তি, বাবা এখানে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। অনেকগুলোই মূর্তি দেওয়ালে খোদাই করে করেছে। আর এই যে রাস্তা, মেন রাস্তা, মানে চারিদিকটা এত সুন্দর অপূর্ব লাগছে, আমার মনে হচ্ছে আমি বারবার তোমাদের সঙ্গে এই ভিডিওই শেয়ার করি। তো এখানে দেখো, এখানে বললাম, আরেকবার বলেছি যে এখানে আমাদেরকে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হয় বাবার যখন বাৎসরিক অনুষ্ঠান হয়। এটা কিন্তু সম্পূর্ণ আমি আমাদের যে বাবার নতুন মন্দির তৈরি হচ্ছে সেই মন্দিরের চারপাশ থেকে ভিডিওটা করেছি। আর এই দেখো বাবার পুরনো মন্দির, বাবা আপাতত বাবা যেখানে রয়েছে সেই স্থান, সেই মন্দির। এটা আমাদের রায়গঞ্জ কাশিবাটিতে রয়েছে। মন্দিরের বাইরেটা আমি পুরোটা দেখিয়েছি তোমাদের। আর এটা তো সেই মন্দির যেখান দিয়ে আমরা উপরে উঠব, প্রবেশ করব, পুরো নতুন মন্দির। সেটা তো তোমাদেরকে আগেই দেখালাম ভেতরে গিয়ে। তো তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আমরা ছোটোবেলায় কিন্তু এই মন্দিরে অনেক এসেছি, তো এখন খুব একটা যাওয়া হয় না। তো চলো আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি। এবার দেখো এখানে একটা সুন্দর পাকুড় গাছ রয়েছে, সেই গাছে দেখো ছায়াতে সবাই বসে রয়েছে, গরম প্রচণ্ড। আর বাবার মন্দিরের সামনে তোমাদের সাথে আরেকবার শেয়ার করছি। জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথকে যখনই রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে বাবাকে স্মরণ করো, বাবা অবশ্যই রক্ষা করবে। তো আমার ভিডিওটা তোমাদের এই বাবার এক দেখো ভক্ত। আর চারপাশটা আরেকবার দেখিয়ে নিচ্ছি।
তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাবা সবাইকেই রক্ষা করবে।